Hello friends, welcome to my channel Defence Practice Class. Defence Practice Class চ্যানেলের তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত। প্রত্যেক দিনের মতো আজকেও চলে এসেছি আমরা একটি নতুন ভিডিও নিয়ে এবং আজকের এই ভিডিওতে আমরা কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব, যেগুলো তোমাদের West Bengal police constable, lady constable, তাছাড়াও তোমাদের এসআইয়ের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং লাস্টে তোমাদের স্কোর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। ফার্স্ট প্রশ্ন দেখো, ঘনাদা চরিত্রের স্রষ্টাকে? ঘনাদা চরিত্রের স্রষ্টা হলেন, এই প্রশ্নের রাইট অ্যান্সার হয়ে যাবে option A Premendra Mitra. Option A is the right answer. এর পাশাপাশি তোমরা মনে রাখবে ঘনাদা, তাছাড়া মামাবাবু, তাছাড়াও তোমাদের রয়েছে মেজো কর্তা, এগুলি সবই হচ্ছে প্রেমেন্দ্র মিত্রের। তাছাড়াও আরেকটি রয়েছে পরাশর বর্মা, এগুলি সবই হচ্ছে প্রেমেন্দ্র মিত্রের স্রষ্টা। নেক্সট প্রশ্ন হলো দু নম্বর প্রশ্ন, বাস্তুতন্ত্রের প্রবক্তা কে? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে Tansil. Option C is the right answer. Next প্রশ্ন হলো তিন নম্বর প্রশ্ন, ভারতের আইনস্টাইন কাকে বলা হয়? সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি সত্যেন্দ্রনাথ বোসকে বলা হয় ভারতের আইনস্টাইন। নেক্সট প্রশ্ন হলো চার নম্বর প্রশ্ন, ভারতীয় সংবিধানের প্রস্তাবনাটি কোন দেশের সংবিধান থেকে গৃহীত? রাইট অ্যান্সার হয়ে যাবে মার্কিন যুক্তরাষ্ট্র। Option B is the right answer. Next প্রশ্ন হলো পাঁচ নম্বর প্রশ্ন, মানবদেহে রক্ত সঞ্চালন পদ্ধতিকে কে আবিষ্কার করেন? মানবদেহে রক্ত সঞ্চালন পদ্ধতি কে আবিষ্কার করেন? সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের option C William Harvey. Next প্রশ্ন হলো ছ নম্বর প্রশ্ন, বেরি বেরি রোগ কোন ভিটামিনের অভাবে হয়? এই প্রশ্নের রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন ডি ভিটামিন বি টুর অভাবে হয় বেরি বেরি রোগ। Option D is the right answer. এবং ভিটামিন বি টুর রাসায়নিক নাম কি? থিয়ামিন। থিয়ামিন হলো ভিটামিন বি টুর রাসায়নিক নাম এবং এর অভাবে হয় বেরি বেরি রোগ। নেক্সট প্রশ্ন হলো সাত নম্বর প্রশ্ন, ডন সোসাইটি কে প্রতিষ্ঠা করেন? চারটি অপশন দেওয়া আছে, সঠিক উত্তর নিচে কমেন্ট করে জানাও ডন সোসাইটি কে প্রতিষ্ঠা করেন।
রাইট অ্যান্সার হয়ে যাবে Satish Chandra Mukhopadhyay. Option B is the right answer. Next প্রশ্ন হলো আট নম্বর প্রশ্ন, তেজস্ক্রিয়তা কে আবিষ্কার করেন? চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে হেনরি বেকারেল তেজস্ক্রিয়তা আবিষ্কার করেন। নেক্সট প্রশ্ন হলো ন নম্বর প্রশ্ন, বায়ুর আপেক্ষিক আর্দ্রতা মাপার জন্য কোন যন্ত্র ব্যবহার করা হয়? চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, হাইড্রোমিটার যন্ত্রটি ব্যবহার করা হয় বায়ুর আর্দ্রতা পরিমাপ করতে। নেক্সট প্রশ্ন দেখো দশ নম্বর প্রশ্ন, পেইরি অঞ্চল কোন মহাদেশে অবস্থিত? পেইরি অঞ্চল বা পেইরি তৃণভূমি বলতে পারো উত্তর America is the right answer, option A. Next প্রশ্ন ফটাফট নিচে কমেন্ট করে জানাও রাইট অ্যান্সার কি হবে। দারুচিনির দ্বীপ কাকে বলা হয়? সঠিক উত্তর হয়ে যাবে প্রশ্নের শ্রীলঙ্কাকে বলা হয় দারুচিনির দ্বীপ। Option C is the right answer. Next প্রশ্ন হলো বারো নম্বর প্রশ্ন, সংগ্রামী জীবন এবং সংগ্রামহীনতা মৃত্যু কে বলেছেন? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে স্বামী বিবেকানন্দ বলেছেন। Option D is the right answer. প্রাচ্য ও পাশ্চাত্যের কথা যদি বলা হয় স্বামী বিবেকানন্দেরই লেখা। নেক্সট হলো তেরো নম্বর প্রশ্ন, চাণক্য সেন কার ছদ্মনাম? চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে চাণক্য সেন হল ভবানী সেনগুপ্তের ছদ্মনাম। Option is the right answer. Next প্রশ্ন হলো চোদ্দ নম্বর প্রশ্ন, শিলাদিত্য উপাধি কোন রাজা নেন বা কোন রাজার উপাধি? হর্ষবর্ধনের কথা যদি বলা হয় হর্ষবর্ধনের উপাধি হলো শিলাদিত্য। এবং বানভট্টের কথা যদি বলা হয় বানভট্ট কে ছিলেন? বানভট্ট ছিলেন হর্ষবর্ধনের সভাকবি ছিলেন। পনেরো নম্বর প্রশ্ন হলো লোহিত রক্তকণিকা কোথায় সৃষ্টি হয়? সঠিক উত্তর হয়ে যাবে প্রশ্নের অস্থি মজ্জাতে লোহিত রক্তকণিকা সৃষ্টি হয়। নেক্সট প্রশ্ন হলো ষোলো নম্বর প্রশ্ন, কোন কারখানায় বা খনিতে কাজ করার ন্যূনতম বয়স কত? কোনো কারখানায় বা খনিতে কাজ করার ন্যূনতম বয়সের কথা যদি বলা হয় সঠিক উত্তর হয়ে যাবে চোদ্দ বছর। Option C is the right answer.
সতেরো নম্বর প্রশ্ন দেখো, কোন রাজ্যের আগের নাম কামরূপ ছিল? কামরূপ ছিল। সঠিক উত্তর হয়ে যাবে প্রশ্নের অসম রাজ্যের আগে নাম ছিল Kamrup. Option D is the right answer. Kaziranga national park, Manas অভয়ারণ্য সবই সঠিক উত্তর হয়ে যাবে অসম রাজ্য। আঠারো নম্বর প্রশ্ন দেখো, বিশ্ব তামাক বিরোধী দিবস পালিত হয় কত সালে? এই প্রশ্নের রাইট অ্যান্সার হয়ে যাবে একত্রিশে মে পালন করা হয় বিশ্ব তামাক বিরোধী দিবস। Option is the right answer. তো ফ্রেন্ডস, অন্ধ্রপ্রদেশের কথা যদি বলা হয়, অন্ধ্রপ্রদেশের রাজমুন্দ্রি, রাজমুন্দ্রিতেই রয়েছে তামাক গবেষণাগার কেন্দ্র। ওকে, টবাকো রিসার্চ সেন্টার অন্ধ্রপ্রদেশের রাজমুন্দ্রিতেই অবস্থিত এবং তামাক উৎপাদনে প্রথম স্থানেই রয়েছে এই অন্ধ্রপ্রদেশ রাজ্য। অন্ধ্রপ্রদেশের যদি কথা বলা হয়, অমরাবতী হলো রাজধানী, ভাষার আধারে প্রথম গঠিত রাজ্য। উনিশ নম্বর প্রশ্ন হলো, রোহান বিপান্না কিসের সঙ্গে যুক্ত? রোহান বিপান্না বোপান্না হলেন ক্রীড়ার সাথে যুক্ত। Option B is the right answer. তিনি একজন হলেন খেলোয়াড়। নেক্সট প্রশ্ন হলো কুড়ি নম্বর প্রশ্ন, নিচের কোনটি খরিফ ফসল? চারটি অপশন দেওয়া আছে, গম, ভুট্টা, যব, ডাল। এবং এটির খরিফ ফসল মানে বুঝতে পারছো, সঠিক উত্তর হয়ে যাবে ভুট্টা। Option B is the right answer. তো ফ্রেন্ডস, এগুলোই ছিল আজকের আমাদের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র এবং আজকের আমাদের ভিডিও লাস্ট প্রশ্ন, যে প্রশ্নগুলো তোমাদের জন্য রইল, সঠিক উত্তর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। ফার্স্ট প্রশ্ন হলো, মানস অভয়ারণ্য কোথায় অবস্থিত? দু নম্বর প্রশ্ন নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও যে কাঞ্চনজঙ্ঘা অভয়ারণ্য, কাঞ্চনজঙ্ঘা ন্যাশনাল পার্ক কোথায় অবস্থিত? দুইটি প্রশ্ন রইল তোমাদের হোমওয়ার্ক এবং তোমরা তোমাদের স্কোরটা নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, তোমরা কুড়িটি প্রশ্নের মধ্যে কতগুলো স্কোর করতে পারলে। এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক এবং তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করতে পারো। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। Thank you for watching. Joy Hind, Joy Bharat, Vande Mataram.